আজ নতুন একটা দিন, আবার এক নতুন অভিজ্ঞতা। হঠাৎ এখন কল এসছে যে ঘরের ভেতর কোনো একটা সাপ দেখতে পেয়েছে খাটের নিচে। তো আমরা সেখানে যাব, গিয়ে দেখবো সেখানে কী সাপ আছে, সেটাকে উদ্ধার করবো এবং জঙ্গলে ছেড়ে দেবো। তা এখন প্রায় রাত 2টো বাজে, কিছু করার নেই, এটা এমার্জেন্সি আমাদের ডিউটি। সবাইকে সবসময় রেডি থাকতে হয় কখন কল আসবে এবং সাপ উদ্ধারের জন্য। সাপ দেখতে পেলে আপনারা না মেরে আপনাদের কাছাকাছি বন দপ্তরে খবর দিন বা আমাদের মতো যারা সর্পবন্ধু আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আমরা যাব, এই সাপটিকে উদ্ধার করব। এখন যে সাপটিকে আপনারা দেখছেন এটার নাম হচ্ছে মনোক্লের কোবরা এবং বাংলা নাম কেউটে সাপ আর বিজ্ঞানসম্মত নাম নাইজা কাউটিয়া।
ঠিক আছে,
সবসময় মনে রাখা উচিত safety first and safety last.
পাশ থেকে ঘুরিয়ে নেন।
Safety gear maintain করে স্নেক রেস্কিউ করা উচিত এবং রেস্কিউ করার পর সেটাকে সেফলি জঙ্গলে রিলিজ করা উচিত।
পেছনে
আপনারা দেখতেই পাচ্ছেন যে সাপটি কতটা শান্ত রয়েছে। কারণ একটাই, যে সাপের সঙ্গে আপনারা যেরকম ব্যবহার করবেন সাপও কিন্তু ঠিক আপনাদের সঙ্গে সেরকমই ব্যবহারই করবে। তো আমি ওকে কোনো রকম আঘাত না করে ওকে আলতো করে তুলে এবং ব্যাগে ভরার চেষ্টা করছি, সেই জন্যে ও কোনো রকম ডিস্টার্ব ফিল না করে ব্যাগে ঢুকে গেল। এখন এই শীতকালের শুরু, তো এখন সাপ চাইবে সবসময় শেল্টার নেওয়ার কোনো জায়গায়। তো আপনারা অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার করে রাখবেন এবং খাটের নিচে বেশি জিনিসপত্র রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, তাহলে সাপের আপনাদের বাড়ি থেকে দূরে থাকবে।
দিয়ে ব্যাগ থেকে দইটা নিয়ে
ওটা কি ছেড়ে দিতে পারে?
না।
রেস্কিউ করা কোবরাটাকে এই জঙ্গলটা ছেড়ে দেবো আমরা। যে কোবরাটাকে রেস্কিউ করা হয়েছিল এখানটায় জঙ্গল, তো জঙ্গলই জঙ্গল, ছেড়ে দেবো আমরা এখানে।
কেউ বন্ধ করে দিবি আরে। ব্রেন সত্যি মানে তোর তুই পড়াশোনাটা তুই পারিস।
জঙ্গলে তাদের ঘরে ফিরিয়ে দেবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হুম।
এই সাপ প্রায় 8 ফুট পর্যন্ত বিষ ছুটতে পারে।
কি?
কোনো নির্দিষ্ট লক্ষ্য করে এরা ছুটতে পারে না, বিক্ষিপ্তভাবে ছিটিয়ে দেয় বিষ। কোনো কারণে যদি এর বিষ চোখে পড়ে যায় তো দীর্ঘ সময় দিয়ে জল দিয়ে ধুতে থাকতে হয় এবং দ্রুত চিকিৎসকের কাছে যেতে হয়, না হলে কিন্তু মানুষ অন্ধ হতে পারে। সাপ মারবেন না, সচেতন হন পরিবেশের প্রতি এবং এদেরও বাঁচার সুযোগ করে দিন।